আমরা প্রথম প্রার্থনা করব এই বিষয় নিয়ে, আপনারাও যে যেখানে আছেন অবশ্যই প্রার্থনা করবেন। আমরা প্রথম প্রার্থনা করব, যে প্রথম আমরা প্রার্থনা করব মেদিনীপুরে বা যে তারকেশ্বরে, ঘাটাল, আরো যেসব এই বিস্তীর্ণ এলাকা, যে সকল এই জেলাগুলিতে যে জলের কারণে যেসব ঘরবাড়ি ভেসে গেছে, যে সকল ঘরবাড়ি আজকে জলমগ্ন অবস্থায়, তারা ঠিকমতো খেতে পাচ্ছে না, থাকতে পারছে না ঘর ছাড়া, সেই সকল সন্তানদের জন্য, সেই সকল মানুষদের জন্য, সেখানে থাকা সকল বস্তিবাসী সন্তানদের জন্য আমরা প্রার্থনা করব। পবিত্র পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা গো, তুমি মহান রাজা, দয়ালু কৃপাময়, তুমি জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর প্রভু, তুমি দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি প্রেমের প্রভু, তুমি একমাত্র জীবন্ত জাগ্রত প্রভু গো। হ্যাঁ প্রভু, তুমি তো সকলকার উপরে জল বৃষ্টি, সকলকার উপরে রোদ্দুর দিয়ে থাকো, সকলকার তুমি খাদ্য বস্ত্র অন্ন জলে আশীর্বাদ করে থাকো। তারা তোমায় ভালোবাসুক, তারা তোমায় বিশ্বাস করুক বা নাই বা করুক, তুমি সকলকে সমানরূপে প্রেম করে থাকো। তাই প্রভু, সেই মেদিনীপুর, সেই তারকেশ্বর, ঘাটাল, আরো যেসব জেলাগুলিতে প্রভু আজকে জলমগ্ন অবস্থায় সেই সকল সন্তানরা যে তারা দুঃখের দিন কাটাচ্ছে, তারা ঠিকমতো খেতে পড়তে পারছে না, তারা যে সকল সমস্যায় পড়ে আছে প্রভু গো, তাদের জন্য আজকে তোমার চরণে আমরা এই গুগল মিটে থাকা সন্তানরা প্রার্থনা বিনতি জানাই প্রভু গো। তুমি সেই সন্তানদের আজকে তোমার দয়া কৃপা করুণার গুণে তুমি তাদের সুন্দর বাসস্থানে নিয়ে যাও, তাদের মুখে তুমি খাদ্য বস্ত্র অন্ন তুলে দাও প্রভু গো। তাদের তুমি রক্ষা করো, তাদের কোনো রকম হানি হতে দিও না, কোনো রকম সমস্যায় পড়তে দিও না, তাদের কোনো রকম বিনষ্ট হতে দিও না প্রভু। তুমি তো সবাইকে সমানরূপে প্রেম করো, সবাইকে তুমি তোমার অনুগ্রহ দানে তুমি ভরিয়ে দিতে চাও। তারা তোমায় ভালোবাসুক, তারা তোমায় বিশ্বাস করুক বা নাই বা করুক প্রভু, তারা হয়তো জানে না যে তাদের জন্য আমরা প্রার্থনা করছি, তোমার কাছে বিনতি জানাচ্ছি। তোমার যদি দয়া কৃপা করুণা হয়, সেই সকল জায়গা থেকে জল তুমি কমিয়ে দিয়ে তাদের সুন্দরভাবে আবার সুন্দরভাবে বাসস্থানগুলো সুন্দর করো, তাদের জীবন জীবিকা আবার সুন্দর করে গড়ে তোলো প্রভু গো। তুমি তো সবকিছু নিয়ন্ত্রণকারী ঈশ্বর প্রভু। তুমি সেই নোহের সময়ে যে জলপ্লাবনে সবকিছু তলিয়ে দিয়েছিলে, শেষ করে দিয়েছিলে, তাদের পাপ প্রযুক্ত, কিন্তু তুমি আজকে তাদের উপর সেই সকল ক্রোধ দেখাচ্ছ না। তোমার ক্রোধ তুমি নিবারণ করে, তোমার ক্রোধকে শান্ত করে তুমি ধৈর্য ধরে আছো যে হে মনুষ্য সন্তান, আমি তোমাকে ভালোবাসি, তুমি একবার মন ফিরিয়ে আমার কাছে আসো, আমি তোমার অনন্ত জীবন দেব, আমি তোমার জলের উনি থেকে জল দেব, যা তোমার জীবনে কোনো দিন কোনো রকম জলের অভাব হবে না। প্রভু, তারা যেন জানে বুঝে বিশ্বাস করে। আর যে সকল সন্তানরা আজকে জলমগ্ন অবস্থায় আছে, তুমি তাদের মন পরিবর্তন করো, তাদের সঠিক পথে আনতে সাহায্য করো, তাদের সকল সমস্যা থেকে উদ্ধার করো, রক্ষা করো প্রভুকে। সেই জলমগ্ন অবস্থায় সন্তানদেরকে তুমি রক্ষা করো, সেখান থেকে সবকিছু পরিস্থিতি তুমি নিয়ন্ত্রণ করো, রক্ষা করো প্রভু। তুমি দয়াবান কৃপাবান ঈশ্বর, প্রেমের পিতা, তুমি সবকিছু পারো, তোমার কাছে সবই সম্ভব প্রভু। তোমার হস্তে চরণতলে রাখলাম সেই সকল জেলাগুলির মানুষকে, সেই সকল জেলাগুলির সমস্ত সবকিছুকে প্রভু তুমি রক্ষা করো, তুমি আশীর্বাদ করো, তুমি অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র খ্রিস্ট যিশুর নামে এই প্রার্থনা চাই, আমেন, আমেন, আমেন। চলুন আমরা এবারে প্রার্থনা করব এই টপিকের উপরে। যে সকল মানুষজন, মানে যতজন সব গাড়ি চালক, ট্যাক্সি চালক বা বাস চালক, লরি চালক, বাইক চালক, যত গাড়ি চালায় যে সকল সন্তানরা, টোটো চালক, যত গাড়ি চালক আছে, সকলকে যেন ঈশ্বর প্রভু তাদের স্টিয়ারিং ধরেন আর তাদেরকে সর্বপথে তিনি যেন পথ দেখিয়ে নিয়ে যান, কারণ তিনি পথ, সত্য, জীবন। আর সকল সেই চালককে, ট্রেন চালক থেকে, প্লেন চালক থেকে, জাহাজ চালক থেকে শুরু করে সকল চালককে যেন তিনি রক্ষা করেন, সাবধানে গাড়ি চালাতে সাহায্য করেন, সকল পথ বিপদ সংকট থেকে যেন রক্ষা করেন। আমরা সেই সকল সন্তানদের জন্য প্রার্থনা করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি পিতা গো। তোমার নাম সর্বদাই উচ্চকৃত মহিমান্বিত হয় পিতা গো, কারণ তুমি সেই একমাত্র সেই গৌরবান্বিত মহিমান্বিত প্রেমের ঈশ্বর প্রভু। তোমার মতন আর কেউ নেই এই জগতে যে আমাদের আশীর্বাদ করে থাকে। তোমার কাছে যখন আমরা নতজানু হয়ে প্রার্থনা করি, তুমি সকল প্রার্থনা শুনে থাকো পিতা গো। আজকে প্রার্থনা করে এই মুহূর্তে যত সেই গাড়ি চালক আছে প্রভু গো, যে সকল সন্তানরা তারা সেই রোজ সকালে তারা যে গাড়ি নিয়ে বেরোয়, তারা যেন সুস্থ সুন্দরভাবে আবার সেই বাড়িতে ফিরতে পারে। হ্যাঁ প্রভু, তুমি তাদের সকল পথে তুমি তাদের গাড়ি স্টিয়ারিং ধরো, তাদের সকল ড্রাইভিং তুমি করো প্রভু গো। সকল বিপদ সংকট সমস্যা সমূহ অ্যাক্সিডেন্ট থেকে তুমি তাদের রক্ষা করো, বাঁচাও। কোনো মতে যেন কোনো হানি না হয়, কোনো মতে যেন তারা কোনো সমস্যায় না পড়ে, কারণ তুমি সেই একমাত্র পথ, সত্য, জীবন। সঠিক পথেই তুমি তাদেরকে চালনা করবেই প্রভু গো। তুমি তো জীবনের পথ দেখাও। আর সেই সকল সন্তানরা যে প্রতিদিন প্রতিনিয়ত গাড়ি চালায়, তাদেরকে তুমি সেই সুন্দর ভালো পথে, সঠিক পথে তুমি তাদের নিয়ে যাবে প্রভু। কোনো রকম কোনো দুর্ঘটনার সমস্যা তাদের হবে না প্রভু গো। হ্যাঁ প্রভু, যে সকল সন্তানরা ট্রেন চালায় তাদেরকে তুমি আশীর্বাদ করো। সেই সকল সন্তানদের, সেই সকল সন্তান যে যারা ট্রেন চালায় প্রভু, তাদের কত মানুষের জীবন তাদের হাতের উপর নির্ভর করে, তাদের সেই চালকের উপর নির্ভর করে। হ্যাঁ প্রভু, আমরা দেখি যে ট্রেন দুর্ঘটনায় কত মানুষ মারা যায়, কত দুর্ঘটনা বিপদে সেই নিরীহ সন্তানদের প্রাণ যায়। প্রভু তুমি সেগুলো থেকে বিরত করো, শয়তান মন্দতা দিয়াবল থেকে তাদের বাঁচাও, রক্ষা করো। তারা কোনো মতে যেন নিদ্রা না যায়, কোনো মতে যেন তাদের কোনো হানি না হয়, আর তারা যেন সুন্দরভাবে সেই গন্তব্যে পৌঁছে দিতে পারে যে সকল সন্তানরা তারা গন্তব্যে যেতে চায়। প্রভু, সেই সকল সন্তানরা যারা গাড়িতে বসে থাকে, তাদের কত আশা থাকে যে আমার সেই প্রিয়জন, আমার সেই প্রিয় মানুষটা আজকে এই গাড়িতে আসছে, সে বাড়ি আসছে, তাদের আশায় বসে থাকে, তাদের অপেক্ষায় থাকে। কিন্তু তারা যখন না আর ফেরে, তাদের কতটা দুঃখ কষ্ট হয় পিতা, সে একমাত্র তারাই জানে। প্রভু গো, তুমি সেই চালক হয়ে সেই সকল ড্রাইভারদের তুমি ড্রাইভিং করতে সাহায্য করো, তুমি আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো প্রভু। তুমি সবকিছু পারো পিতা গো। তুমি তাদের শক্তি, সাহস, বল, তাগাত সবকিছু হও পিতা গো, তুমি তাদের সেই গাড়িকে নিয়ন্ত্রণ করো। তাদের যদি বাইকের, তাদের যদি গাড়ির যদি কোনো রকম ব্রেক ফেল হয় প্রভু, তুমি সেই সব কিছুকে আবার সুন্দর করে দেবে, ঠিক করে দেবে। আর কোনো মতে সেই বিপদ হানি ঘটাতে দেবে না, কারণ তুমি সেই সন্তানদেরকে সর্বদাই রক্ষা করে থাকো। সকল ড্রাইভিং করা সন্তানদের, সকল গাড়ি চালকদের, সকল গাড়িকে, যত রোডে গাড়ি চলছে, যত ট্রেন চলছে, প্লেন চলছে, জাহাজ চলছে, সকল গাড়ি চালককে পিতা তোমার হস্তে চরণতলে রাখি প্রভু। যত টোটো চালক, লরি চালক, বাস চালক, বাইক চালক প্রভু, সকলকে তোমার হস্তে চরণতলে রাখি প্রভু গো। তাদের নাম জানি না, তাদের বাড়ি কোথায় আমি কিছু জানি না প্রভু, সকলকে তোমার হস্তে চরণতলে রাখি প্রভু। তুমি সকল মানুষের মনের হৃদয়ের অন্তরের কথা সকল জানো পিতা, আর তুমি সেই সন্তানদেরকে তোমার দয়া কৃপা করুণার গুণে তুমি তাদের আশীর্বাদ করো। তারা তোমায় বিশ্বাস করুক ভালো, না করুক ভালো, কত তোমার বিশ্বাসী সন্তান আছে, কতজন বিশ্বাসী সন্তান নেই প্রভু, তুমি সকলকে সমান রূপে আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো প্রভু। সকলকে তুমি সমান রূপে তোমার সে আশীর্বাদ অনুগ্রহে তাদের গন্তব্যে পৌঁছে দাও, তাদের ড্রাইভিং করতে সাহায্য করো। সকল সন্তানকে তোমার হস্তে রাখলাম, সকল সেই গাড়িকে, সকল ট্রেন, সকল প্লেন, জাহাজ, সকল যানবাহনকে তোমার হস্তে চরণতলে রাখলাম পিতাগো। তুমি আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র খ্রিস্ট যিশুর নামে এই প্রার্থনা চাইলাম, আমেন।